So hello friends, welcome back to my channel Mishti Puja lifestyle. তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি একটু শপিং করতে, কালকে সরস্বতী পুজো আছে, তার জন্য কিছু কেনাকাটি করতে। চলো যাওয়া যাক।
আরে তোর কি নিচ্ছি না, আমি ওইটা নিচ্ছি।
তো চলে এসেছি বাজারে। এই যে এইটা আমাদের ছপকর ব্রিজ, উপর দিয়ে ট্রেন যায়। ভিডিওটা অন করতে করতে এই ট্রেনটা পালিয়ে গেল। আর এটা কালী মন্দির আর শিব মন্দির। আর এই যে ফুলের মার্কেটে চলে এসেছি, মানে সারি সারি অনেক ফুলের দোকান আছে, তার জন্য এটাকে আমরা ফুলের মার্কেট বলি। আর কালকে তো বিশেষ করে কালকের দিনটা, কালকে তো সরস্বতী পুজো, ফুল তো লাগবেই বস খোপাতে দিতে, তাই না?
কত কালারিং ফুল, আমি দাঁড়াই না সরস্বতী পুজোতে।
আর রাস্তার ওপারটায় দেখো কি সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুর নামিয়েছে, কত ছোট ছোট কিউট কিউট, সুন্দর লাগছে।
বাহ,
ব্যাস এই মেয়ে দুটোর হয়ে গেল। এবার এদের সঙ্গে কেউ বাজারে আসে, হে ভগবান, বাস পুতুল দেখলে পরে এদের শুরু হয়ে যায় টেডি টেডি করতে গেছে একদম। আর রাস্তার এই পাশে কত সুন্দর ফুলের গাছগুলো বিক্রি করছে, বা কি সুন্দর লাগছে না? তো এই যে চলে এসেছি আমাদের জায়গায় ব্লাউজের দোকানে কালকের জন্য কেনাকাটি করতে। আর দাদুটা একবার কি বলছে দেখো, যা শোনো।
ও দাদু বলবে না তো, আমার নয় ওটা মানে ঠিকঠাক লাগছে না।
আমি আর কিচ্ছু জানি, আমাদের কোনো মালই নাই। তুই দেখ আছে।
এর মধ্যে নিতে পারি তো?
হ্যাঁ, নে, নিয়ে এসছিস ব্লাউজটা?
হ্যাঁ,
তো দেখি কি ব্লাউজ বিক্রি করতে যাবে।
সাদা নিয়েছিলাম।
খুব খুদবুদা বলছে আর একজন কই?
আর একজন
তো পাল্টাতে গিয়ে বলছে আর একজনা করে, কারণ ওকে আমার বোনকে আমার বোনের বান্ধবীকে জেনে গেছে ওদের একটা জিনিস নিলে একবারে পছন্দ হয় না, তার জন্য ওরা জেনে গেছে যে ঠিক পাল্টাতে আসবে, তার জন্য
বললো দিদি, এত
কানের তা ভেতরে গেলাম তখন নিলি না?
ও গেছে। সাথে সাথে দাদুটা বলছে আর একজন কই, যেন ও পাল্টাতে যাবে।
শাড়ি না নিলে বুঝতে পারবো না।
আর এই যে কাচের ভেতরে এখন জানলাগুলো লাগানো আছে বলে দেখা যাচ্ছে না ঠিক মতো, এর ভেতরে একটা ষষ্ঠী গাছ আছে, এখানে সবাই পুজো করে। অনেক পুরনো গাছটা, অনেক পুরনো, অনেক বড় গাছটা, চারিদিকে এমনি মন্দির করে দেওয়া হয়েছে। আর এটা সিয়ারাম ঠাকুরের মন্দির, আমাদের এখানকার দুর্গা মন্দির, এটা খুব জাগ্রত একটা মন্দির।
আমি ভিডিও অনই করিনি, আর এদিকে ওদিকে কোণে কোণে দেখিয়েছি।
আর এই যে দুর্গা মন্দিরটা দেখছো, এটা পুরো পাথরের তৈরি, প্রত্যেক বছর দুর্গা পুজোতে রং করে পুজো হয়। আর এই মূর্তিটা অনেক পুরনো।
সাইকেল পারি না নিয়ে
আরে রে কি কিউট লাগছে দেখ ছোট ছোট ঠাকুরগুলো।
আমি বাবাকে বলবো এই ঠাকুর।
আর এটা আমাদের হাততলার ভেতর সবসময় 24 ঘন্টা, দিনে 24 ঘন্টাতেই ভিড় থাকে আর সবসময়তে জ্যাম সব রকমের দোকানের এখানে। আর জাস্ট এই দোকানটা দেখো, যেতে যেতে থেমে গেলাম। কিউট কিউট ছোট ছোট বাচ্চাদের শাড়ি, তারপর ওটাকে আর ছোট ছোট বাচ্চাদের পাঞ্জাবি নামিয়েছে, কি কিউট লাগছে না, ওয়াও। তো আমাদের সেরকম কোনো জায়গাতেই শাড়ি পছন্দ হচ্ছিল না, তা চলে এসেছি একটা শপিং মলে, এম বাজারে। তো যাওয়া যাক ভেতরে।
আর কত তুলবো?
আর আমরা কোথাও যাব সেখানে সেলফি ভিডিও করবো না, সেটা কি হয়?
ভিডিও করছেন?
এই যে আমি, আমার বোন আর আমার বোনের বেস্ট ফ্রেন্ড, আমরা যেখানে যাই একসঙ্গে কেনাকাটি করতে যাই, আমাদের প্রায়ই বাজারে যাওয়া আসা হয় তার জন্য। আর যেখানেই যাই সেখানে দারুণ মজা করি। অনেকে তো আমাদেরকে তিনজনে একসঙ্গে দেখলে তিন বোন বলে, একটু গোলুমোলু তো তার জন্য। আর এই এক কালারের কুর্তিগুলো কি দারুণ লাগছে, চিকনকারি কুর্তিগুলো ফাটাফাটি লাগছে, একসঙ্গে সাজিয়ে রেখেছে, জাস্ট ওয়াও। তো আমার বোনের বান্ধবীটা যেমন শাড়ি নিতে চাইছে, ওরকম ধরনের শপিং মলটাতে নেই শাড়ি, তার জন্য আর একটা দোকানে চলে এসেছি।
হ্যাঁ দেখ দেখ, এটা ব্লাউজ পিস কি কালার? এটা কি কালার দেখি?
রানিংয়ে আছে তো তোমার।
এই যে তাকান, এদিকে তাকান।
এইটা হবে, দেখুন এইটা
আচ্ছা,
হুম।
দারুণ লাগছে এটা, না? এটা বেশি ভালো লাগছে।
এটা নিবি?
হ্যাঁ, এটা বেশি ভালো লাগছে।
এটা নে,
580 না 680 কত আছে? কত লেখা আছে বাবু?
দারুণ লাগছে শাড়িটা।
600।
তুই দেখিস না।
আর হার্ট অ্যাটাক হয়ে যাবে।
আর একটা নিবে?
না না, এটা দেখ, না না দেখছি আমি।
ফাইনালি ম্যাডামের শাড়ি পছন্দ হয়ে গেছে, জন্য ম্যাচিং ব্লাউজ নিতে ব্লাউজের দোকানে চলে এসেছি আবার। এবার ম্যাচিং শাড়ির সাথে ম্যাচিং জুয়েলারি নিতে চলে এসেছি আমার বহিনের বহিনের বান্ধবী। সো ফাইনালি অনেকে অনেক কিছু বলবে, শুধু ঘুরে বেড়াচ্ছে, জিনিস তো কেনে না। হ্যাঁ, আমরা এরকম মাঝে মাঝে বেড়াই, কিছু না হোক এমনি হাঁটা তো হয়, আর কত আনন্দ হয় বলো তো। তাতে কে কি বললো কে কি বললো না, তাতে কিচ্ছু এসে যায় না।
আজা।
তো বাজার থেকে বেরিয়ে চলে এসেছি, আমাদের সব কিছু কেনাকাটি হয়ে গেছে, মানে আমার বোনের বান্ধবী শাড়ি যা যা কেনার ছিল কেনা হয়ে গেছে, আমরাও টুকিটাকি কিছু কেনাকাটি করেছি। তো সামনে দেখো পুরোটা এগুলো জুতোর দোকান, সারি সারি অনেকগুলো।
আগেই ভয় খেয়ে যাচ্ছে।
এই রাত্রেবেলায় যাওয়ার সময় না দেখতে বেশ ভারী সুন্দর লাগে, লাইট জ্বলে তার মধ্যে, কি সুন্দর লাগছে না দেখতে। Thank you, thank you so so much watching my video. আর ভিডিওটি কোথাও যদি কিছু ভুল থাকে বা কোথাও কিছু গণ্ডগোল হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি নেক্সট ভিডিওতে সেটা ঠিক করার চেষ্টা করব। আর এরকমভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো, আর এরকমভাবে আমাদের পাশে থেকো। আর সরস্বতী পুজোর ভিডিওটি সরস্বতী পুজোর পরের দিন পেয়ে যাবে, যে টাইমে আমি আপলোড করি 7টা থেকে 7:30টার মধ্যে। যেহেতু আমি লং ভিডিও করি তাই এডিটিং করতে অনেকটা টাইম লাগে, তার জন্য সরস্বতী পুজোর দিন ছাড়া সম্ভব হবে না। আর এরকমভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Okay, bye, good night.